আজকে আমি আপনাদেরকে দেখাবো পেপে আলুর ডালনা। ডালনার জন্য আমি এখানে একটা পেঁপে আর দুটো আলু ইউজ করছি। ফার্স্টে পেঁপে আর আলুগুলোকে এরকমভাবে কেটে ছাড়িয়ে নেব। ফার্স্টে দেবো হলুদ, লঙ্কা, জিরে, যেটা কিনা বাটিতে পেস্ট করা, তারপরে বাদাম, সেদ্ধ ছোলা আর হচ্ছে আদা টমেটো বাটা। কড়াই গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটু গোটা জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা। এবার একটু সামান্য নুনও দিয়ে দেবো। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার দেবো এর মধ্যে একটু হলুদ, তারপর সব পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দেবো আদা টমেটো পেস্ট। এবার এর মধ্যে দেবো হলুদ, লঙ্কা আর জিরে পেস্ট। এরপর এর মধ্যে ছোলা আর বাদামটাও দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিক্স করতে থাকবো। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তো এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। লাস্টে এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। সবার শেষে এর মধ্যে এক গিলাস জল দিয়ে দেবো। একটুখানি ফুটে উঠলে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আমাদের ডালনা সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা প্লেটে সার্ভ করে নেবো। এই ডালনার রেসিপিটি আপনারা ভাতের সাথে এবং রুটির সাথেও খেতে পারবেন।